দৃষ্টিশক্তি যদি হারিয়ে যায়, তাহলে জীবন যেন থমকে যায়। এবার ওই সমস্ত দৃষ্টিহীন মানুষের পাশে রয়েছে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট। দর্শক, আপনারা জানেন, জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের সহযোগিতায় জকিগঞ্জ কানাইঘাটের মধ্যে সর্ববৃহৎ স্বাস্থ্যসেবামূলক প্রকল্প হাতে নিয়ে এবার প্রশংসায় ভাসছে। প্রিয় দর্শক, যেখানে আমরা রয়েছি কানাইঘাট উপজেলার দুর্গম এক এলাকা বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয়ে আজ সফলভাবে তৃতীয়বারের মতো চক্ষু সেবা ক্যাম্প সম্পন্ন হয়েছে। দর্শক, দেখুন নিউজ অফ জকিগঞ্জ রিপোর্টে এ নিয়ে বিস্তারিত। দেশের প্রান্তিক ও সুবিধা বঞ্চিত মানুষের চোখের চিকিৎসা নিশ্চিত করতে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে প্রবাসীর সহায়তায় আয়োজিত ফ্রি চক্ষু সেবা ক্যাম্প। সম্প্রতি জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট এর সহযোগিতায় তৃতীয় ধাপের এই ক্যাম্পটি কানাইঘাটের দুর্গম এলাকায় বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয়ে সফলভাবে সম্পন্ন হয়েছে। দিনব্যাপী এই চক্ষু সেবা ক্যাম্পে প্রায় 12 শতাধিক রোগীকে বিনামূল্যে চোখের পরীক্ষা, ঔষধ বিতরণ এবং প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। কিছু জটিল রোগীর জন্য পরবর্তী চিকিৎসা বা অপারেশনের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণের পাশাপাশি ছানি অপারেশনের জন্য 40 জন, চোখের নালি অপারেশনের জন্য 10 জনকে নির্বাচিত করা হয়। তাছাড়া 348 জন রোগীকে উন্নত মানের চশমা প্রদান করা হয়েছে। চক্ষু ক্যাম্পে বিশেষজ্ঞ চিকিৎসক দল উপস্থিত থেকে অত্যন্ত যত্ন সহকারে রোগীদের চিকিৎসা সেবা প্রদান করেন। প্রবাসী ফাহিম আলী চৌধুরী সাহেব নিউজ অফ জকিগঞ্জকে বলেন, আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যদি একজন মানুষেরও চোখে আলো ফিরিয়ে দিতে পারে, তাহলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। মনের আনন্দে নিউজ অফ জকিগঞ্জের ক্যামেরা দেখে এগিয়ে আসলেন বেশ কয়েকজন রোগী। তারা কি বলতে চান, এবার দেখে নেওয়া যাক।
রাজাগঞ্জ থাকি মানুষ আইছইন ভাই, আর ওরা উজন থাকি মানুষ আইছইন, সবে আইয়া তারা চিকিৎসা করে, চশমা দের, ঔষধ দের, আর যারার অপারেশন, অপারেশনের সব তারা চিকিৎসা ভালা করি করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো দোয়া করমু আমরা, সেবা পাইয়া ভালা অই গেলে আলহামদুলিল্লাহ, আল্লাহ সবরে নেক হায়াত দিতা, সবরে সুস্থতার।
আল্লাহ ফাহিম চৌধুরীর উসিলায় যে আমরা সেবা পাইয়ার, আল্লাহ তান সব দিক থাকি ভালা রাখিও তানে। আল্লাহ তুমি বিপদ আপদ থাকি বাঁচাইও, সব রোগ থাকি, ইয়ে থাকি বাঁচাইও।
আমি যদি এই ডাক্তারর উসিলায় আল্লাহ আমারে দুনিয়াত যতদিন বাঁচি আমি দেখি শুনিয়া আল্লাহ আমার মতখান করে, যতদিন বাঁচি ততদিন ইনশাআল্লাহ তানে দোয়া করমু।
ফাহিম ফাউন্ডেশনের মাধ্যমে আমরা আমাদের অগ্রগামী স্কুলে আমরা ভালো সেবা পাইছি, আর চশমা পাইছি, ডব পাইছি, কর্মী যারা কর্মীর মাধ্যমে আমরা ভালো ব্যবহার পাইতেছি।
বীরদল আকুবাদ থাকি।
ডাক্তার দেখাইছইন নি?
জি, ডাক্তার দেখাইছি।
কিতা কিতা দিছইন?
ডাক্তারে কইছইন তো ড্রপ দিছইন, চশমা দিছইন।
স্থানীয় জনসাধারণ, জনপ্রতিনিধি এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এই উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। অনেকেই এ ধরনের জনকল্যাণমূলক কাজকে ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন।
তৃতীয় দিনের মতো ফ্রি চক্ষু শিবির চলছে বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয় কানাইঘাট। এর পূর্বে জকিগঞ্জ দুইটি হয়েছে, একটি মৌলভী সাইর আলী উচ্চ বিদ্যালয় এবং অন্যটি জুবেদ আলী মাধ্যমিক বিদ্যালয়। সেখানে আমরা দেখেছি যে মানুষের উপচে পড়া ভিড়, যে নিরীহ বয়োজ্যেষ্ঠ মানুষ এ সেবা নিতে এসেছেন, সবার একটি কথা যে এরকম গর্বিত সন্তান যেন প্রতিটি ঘরে ঘরে হয়।
জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে এবং ফাহিম আল চৌধুরী ট্রাস্টের সহযোগিতায় এই যে কার্যক্রম, মাসব্যাপী কার্যক্রম জকিগঞ্জ এবং কানাইঘাটের চলছে, তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় ক্যাম্প, অর্থাৎ বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয় মাঠে আমরা দেখতে পাচ্ছি বা অন্যান্য সেন্টারের মতো এখানেও উপচে পড়া ভিড় এবং যে মানুষগুলো এখানে সেবা নিতে আসছে, দেখে ওদের করুণ চেহারা এবং এই যে আশার আলো, এই করুণ চেহারা দেখে ব্যথিত হই। আর যখন আশার আলো দেখি, তারা যখন এই সেবাটা নেয়, সেবা নিয়ে যখন হাসি মুখে ফিরে, তখন মনে হয় আসলে যে উদ্যোগ নিয়েছেন, যার মাধ্যমে এই উদ্যোগ নিয়েছেন এবং এর পিছনে যারা ইয়ে করছেন, কাজ করছেন, আর্থিক সহযোগিতা করছেন এবং যারা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে এটা সংযুক্ত আছেন, সবর শ্রম সার্থক। আমি
অনেক বৃদ্ধের সাথে আমরা আলাপ করেছি এবং ওনারা বলতেছেন এইটাই যে, "বাবা, আমি তো কোরআন শরীফ পড়তে চাই, কিন্তু মানে কাছে ইয়ে লেখা, মানে আমি পড়া দেখি না।" কিন্তু এখন ওনারা যে এই যে আজকে চশমা পাচ্ছেন, ওষুধ পাচ্ছেন এবং চশমা এবং ওষুধের কারণে ওনারা, বিশেষত চশমা ইয়ের কারণে ওনারা যে এই চোখের মানে কি করেন, মানে পবিত্র কালামে পাক তেলাওয়াত করতে পারবেন। পবিত্র কালামে পাক তেলাওয়াত করে আমাদের মানে এখানে বিশেষত আমাদের ফাহিম আল চৌধুরী ভাই যে তিনি মানবিক উদ্যোগ নিয়েছেন, ওনার জন্য মানুষ মন ভরে ওনার জন্য দোয়া করবে।
ইনশাআল্লাহ তাআলা আমরা রুগীদের খুব সাড়া পাচ্ছি এবং আমাদের যতটুকু আশা এর চাইতে বেশি রুগী এবং রুগীর চাপ অত্যন্ত বেশি। আমরা রুগীদেরকে এই চশমা দেওয়া, পরীক্ষা নিরীক্ষা সহ চশমা দেওয়া, ঔষধ দেওয়া এবং যাদেরকে ছানি অপারেশন, ওনাদেরকে আমরা বাছাই করে নিয়ে আমরা হসপিটালে নিয়ে অপারেশন সম্পন্ন করে আবার ফিরিয়ে আনিয়া দেওয়া সহ সম্পূর্ণ আমাদের দায়িত্ব। আপনারা প্রিন্ট, ইলেকট্রনিক মিডিয়া সহ এলাকার ময়-মুরব্বিয়ান এবং আমি লক্ষ্য করছি আমাদের স্থানীয় রাজাগঞ্জ চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন। আমি সবার সহযোগিতা কামনা করছি।
প্রবাসে থাকেন ইউরোপ কান্ট্রিতে, ওনার ফেসবুক পেজের লিখনির দ্বারা আমি যতটুকু জেনেছি এবং বুঝেছি, সদা সর্বদা উনি আর্ত মানবতার সেবায় নিয়োজিত থাকেন এবং ওনার চিন্তা থাকে যে আমাদের কানাইঘাট জকিগঞ্জের অসহায় গরিব দুঃখী মানুষের কিভাবে সহযোগিতা করা।
এই চক্ষু সেবা ক্যাম্প প্রমাণ করেছে দেশের বাইরে থেকেও প্রবাসীরা হৃদয়ে বাংলাদেশকে ধারণ করে মানুষের পাশে দাঁড়াতে কতটা আন্তরিক। শুধু এখানেই শেষ নয়, পরবর্তী আরও বেশ কয়েকটি ক্যাম্পের মাধ্যমে জকিগঞ্জ কানাইঘাটের সবচেয়ে দুর্গম এলাকায় সুবিধা বঞ্চিত চক্ষু রোগীর চোখে আলো ফিরিয়ে দিতে বদ্ধপরিকর রয়েছে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট।